রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যি কি এক হরফ পড়লে দশ নেকি হয়? কোরআন কখনো আপনাকে আমাকে এই ধরনের কথা বলেই না। এটা উজবিক ষড়যন্ত্র। মানুষকে মানুষকে উৎসাহ দেওয়ার নামে মিথ্যা বলাই ছিল উজবিক উজবিক লেখকের শিক্ষা। অথচ বাইশ নম্বর সূরা আল হজের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেছেন, ওয়াজতানিবু কাওলা জুর, মিথ্যা কথার কবল থেকে বেঁচে চলতে হবে আর কোরআনকে বুঝে পড়তে হবে, তাও নিজ মাতৃভাষায়। উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আর ছয় নম্বর সূরা আল আনাম এর একশো ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানজা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যদি কেউ কল্যাণের কোনো কাজ করে তাহলে তাকে দশ গুণ দেওয়া হয়। ওমান জা বিসাইয়াতি ফালা ইউজজা ইল্লা মিসলা ওয়া হুম লা ইউজলামুন। কিন্তু একটি হরফ পড়লে দশটি নেকি হয়, এটি অন্তত কোরআনের শিক্ষাতে নেই আর ইসলামের শিক্ষাতেও নেই। এটা মুসলমান সমাজের যারা সুন্নি সমাজ, মুসলমান সমাজের যারা সালাফি সমাজ, তাদের ভিতরে রায়েজ রয়েছে। এমনকি মুসলমান শিয়াদের মধ্যেও এই কথাটি প্রচলিত।